মনে করো মনে করো তুমি একটা ঘরে একা আছো, হঠাৎ করে তোমার পিছনে তুমি কারোর নিঃশ্বাসের শব্দ পাচ্ছ, সেই সময় তুমি কি করবে? Welcome to জগৎ। ঘটনাটি ভালো করে উপভোগ করার জন্য হেডফোন ইউজ ইউজ করা জরুরি। যেমন যেমন আমি আপনার বাঁ দিক থেকে কথা বলছি, তেমন তেমন আপনি আপনার ডান দিক ডান দিকে হেডফোনটি ঢুকিয়ে রেখেছেন। ভালো করে হেডফোনটি লাগিয়ে লাগিয়ে আর উপভোগ করুন আমাদের আমাদের অডিও। এই ঘটনায় কেউ প্রাইভেসি নেবেন না, কেউ প্রাইভেসি করবেন না। যে প্রাইভেসি করবেন তেনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।
আমি শুধু তোমার সাথেই থাকতে চাই।
না, তুমি চলে যাও, প্লিজ চলে যাও, চলে যাও, চলে যাও। যদি মাঝে মাঝে অন্য কেউ আমাদের এই জগতে চলে আসে, অন্য জগতে, তাহলে ব্যাপারটা কেমন হয় বলুন তো? খুব ভয়ঙ্কর হয়, তাই না? সবটা কি মাঝে মাঝে স্টোরি। Subscribe my channel, press the bell icon, please.
ভূত জগৎ বিশ্বাস করা না করা আপনাদের ব্যাপার। এই ঘটনা সম্পূর্ণ কাকতালীয়ভাবে নেবেন না। এই ঘটনা যারা প্রাইভেসি নেবেন তাদের বিরুদ্ধে আইনিভাবে যথাযোগ্য ব্যবস্থা নেওয়া হবে। তাহলে চলুন শুনে আসা যাক ভূত চক্র
নমস্কার, <clears throat> আমি কথা বলছি বিজয় শাসমল। আশা করি প্রিয় লিসেনার্স আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো। আজকে আপনাদের জন্য আবার একটা ঘটনা নিয়ে চলে এলাম। তো ঘটনাটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল করে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ধরনের কোনো ঘটনা চলে আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান বেলটি পৌঁছে যায়। তো আর দেরি না করে চলে যাব ঘটনায়। ঘটনাতে যাওয়ার আগে কিছু কথা বলে নেওয়া জরুরি। তো আমার এই চ্যানেলটা খুবই ছোট, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমার পক্ষে এই ধরনের ঘটনা আপনাদের জন্য নিয়ে আসা সম্ভব নয়। এবং আমাদেরকে যেনারা ঘটনা পাঠাতে চান তো আমার মোবাইল নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা ঘটনা পাঠিয়ে দিতে পারেন। তো ঠিক আছে, আমি শুরু করছি আজকের ঘটনা। আজকের ঘটনা যিনি আমাকে পাঠিয়েছেন তেনার নাম হচ্ছে বাবু ভাই। <clears throat> বাবু ভাই হাওড়াতে থাকেন। তো এটা হচ্ছে তেনার সঙ্গে এখনও ঘটে চলেছে এই ঘটনাটি, প্রত্যক্ষভাবে হোক আর অন্যায়ভাবে হোক বা যাই হোক, তেনার সঙ্গে কিন্তু এই ঘটনাটি ঘটে চলেছে, এখনও নিয়মিত ঘটছে। এখনও কিন্তু কোনো কলকিনারা সে করতে পারেনি, ঘটনার কোনো সুরাহা সে করতে পারেননি। তাই তিনি আমাকে এই ঘটনাটি পাঠিয়েছেন, অনুরোধ করেছেন যে তিনি যা বলেছেন তো যেভাবে বলছেন আমি সেভাবেই বলছি। আসসালামু আলাইকুম বিজয় ভাই, আশা করি আপনি ভালো আছেন। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি। তো যাই হোক, আশা করি আপনি ভালো আছেন বিজয় ভাই। তো আমি আপনাকে বেশি কথা বলবো না, আমি জানি আপনি নতুন শুরু করেছেন ঘটনাটি, ঘটনার এপিসোডগুলো। তো ভাইয়া আমার সঙ্গে একটি ঘটনা এখনও ঘটে চলেছে। আমি জানি না এই ঘটনাটি মানে ঠিক কতদিন ধরে আমার সঙ্গে ঘটছে, প্রায় আট বছর কি দশ বছরও হতে পারে, আবার তারও কমও হতে পারে। আমি আপনাকে বলছি ভাইয়া, আমার সঙ্গে এই ঘটনাটি এখনও প্রায় ঘটে চলেছে। তো ভাইয়া আমি আপনাকে বলছি, তো প্রিয় লিসেনার্স, ঘটনাটি আজকের খুব ভালো হতে চলেছে। যদি ঘটনাটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরু করছি আজকের ঘটনা। বাবু ভাই যেভাবে আমায় বলছেন, বিজয় ভাই, আমি প্রায় রাত বারোটা থেকে একটার মধ্যে কিন্তু ঘুমোই। সেদিন বারটা ছিল মনে হয় সম্ভবত আপনার শনিবার হতে পারে, শনিবার কিংবা রবিবার, এই দুদিনের মধ্যে যেও একদিন হবে। আমি পড়াশোনা শেষ করে, হ্যাঁ তার আগে তার সোমবার কিন্তু আমার পরীক্ষা ছিল, তার জন্য আমি পড়াশোনার প্রস্তুতি নিয়ে রাখছিলাম, আগে থেকে পড়ছিলাম। তো পড়াশোনা শেষ করে আমি ঘুমোতে গেছি। ঠিক তখন কটা হবে মনে নেই, তখন হতে পারে রাত দুটো কিংবা তারও মাঝরাত বা তারও আগে কম সময়। আমি ঘুমিয়ে আছি, এমন সময় আমি স্বপ্নে দেখছি বিজয় ভাই, আমার বুকের উপরে কেউ যেন বসে আমার গলা চেপে ধরে আছে।
আমি কিন্তু নাড়াচাড়া করতে পারছি না, কিংবা কথাও কিন্তু বলতে পারছি না যে কাউকে ডাকবো চিৎকার করে, কিন্তু আমার পাশে আমার ছোট ভাই ঘুমিয়ে থাকে সবসময়। হ্যাঁ, আমি ছোট ভাইকে যে ডাকবো, হাত দিয়ে নাড়াচাড়া করাবো, নাড়াবো, সেই ক্ষমতাটা কিন্তু আমার কিন্তু নেই। আমি মানে খুব চেষ্টা করছি চিৎকার করতে বা তাকে হাত দিয়ে নাড়াচাড়া করতে, কিন্তু আশ্চর্যভাবে আমি হাত পা নাড়াতে পারছি না এবং কিন্তু আমি ডাকতেও পারছি না। হঠাৎ আমার গায়ে প্রচণ্ড জোরে ধাক্কা লাগলো, আমার ঘুম ভেঙে গেল। আমি উঠে দেখি পুরো বিছানা ঘামে ভিজে গেছে, আমার গোটা শরীর ঘামে ভিজে চপচপ করছে, চুপচুপ করছে ঘামে ভিজে। আমি পাশে হাত দিয়ে দেখি আমার ভাই উঠে বসে আছে। আমার ভাই বলছে, কিরে ভাইয়া, তুই মাঝরাতে গু গা করছিলি, কোনো আওয়াজ করছিলি, মুখ দিয়ে বের করছিলি, কি ব্যাপারটা কি বলতো? আমি আমার ছোট ভাইকে বললাম, না রে, কিছু ব্যাপার নয়, মনে হয় কিছু একটা এরকম করতে লাগলো। তারপরে আমার ছোট ভাই আমাকে বললো, কি হয়েছেটা কি বলতো তোর? আমি ওকে সব কিছু খুলে বললাম। ও শুনে তো ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে পাশের রুমে আমার বাবা মা শুয়ে থাকতো। আমার বাবা মাকে ডাকলো। বাবা এসে লাইটটা অন করে আমাকে বলল, কি রে, কি হয়েছে তোর বাবু, তুই এমন করছিস? বাবা মনে হয় কিছু একটা আঁচ করতে পেরেছিল। তো তিনি আমাকে বললেন, ঠিক আছে, কোনো ব্যাপার না, ঘুমিয়ে যা, সূরা পাঠ করে দোয়া পাঠ করে ঘুমিয়ে যা। সেদিন আমি ঘুমিয়ে গেলাম, কিন্তু ঘুম আর আমার চোখে এলো না। সেদিন পুরো রাত্রেই আমি জেগে কাটিয়ে দিলাম। তারপরের দিন সকালে বাবাকে আমি বিস্তারিতভাবে ঘটনাটি বললাম। বাবা আমাকে বলল, ঠিক আছে, এটা তোর মনের ভুল, তুই হয়তো বেশিরভাগ ভূতের বই বই টই সিনেমা ফিনেমা দেখিস তো, তার জন্য হয়তো তোরটা তোর এমন ফিল হয়েছে। তো ঠিক আছে, এটা কোনো ব্যাপার নয়, তুই ঠিক করে ঘুমা, তোর কোনো কিছু হবে না, অসুবিধা হলে আমাকে পরে জানাস। সেদিন কিন্তু আর কোনো কিছু হলো না। এইভাবে প্রায় চলে গেল প্রায় পনেরো থেকে বিশ দিন। আমার পরীক্ষাও শেষ, আমি বেশ স্বাবলম্বী, বেশ খুব ভালো, মানে যাকে বলে একবারে আমি ফিট, একদম চাঙ্গা হয়ে গেছি। হ্যাঁ, তখন কিন্তু আমার অত কিছু মাথায় আসেনি, ঘটনাটা প্রায় আমি ভুলেই যাচ্ছিলাম। তো সেদিনই একদিনের কথা, দিনটা ছিল মঙ্গলবার, ছাব্বিশে মে সম্ভবত হবে, হয়তো ছাব্বিশে মে কিংবা ছাব্বিশে জুলাই, যাই হোক একটা হবে, মোটামুটি আমার এতটা মনে পড়ছে না বিজয় ভাই। তো সেদিন আমি রাত্রিবেলা ঘুমিয়ে আছি, আবার ঠিক সেম স্বপ্নটা দেখলাম, কিন্তু এবারে আমি দেখলাম আমার বুকের উপরে দুজন বসে আছে। হ্যাঁ, মানে একজনকে দেখার কথা ছিল, কিন্তু এবারে আমি দেখলাম যে আমার বুকের উপরে দুইজন বসে আছে এবং দুইজন, একজন আমার পেটের দিক থেকে খামচে ধরে আছে আর একজন আমার গলা চেপে ধরে আছে। আমি কথা বলতেই পারছি না, নাড়াচাড়া যে করবো তার কিন্তু শক্তিটাও আমার নেই। মানে এমনভাবে আমাকে ধরে রেখেছে, মনে হয় যেন আমি কি বলবো, মনে হয় যেন আমাকে মেরে ফেলবে, আমার দম বন্ধ হয়ে আসছে।
আমি কাউকে ডাকতে পারছি না। তখন সমস্ত শক্তি দিয়ে আল্লাহ আকবার বলে চিৎকার করে উঠলাম। যা চিৎকার করে উঠলাম সঙ্গে সঙ্গে আমার শরীরটা হালকা হয়ে গেল। আমি ঘুম থেকে উঠে ধরপড় করে আমার ছোটো ভাইকে ডাকলাম, মেহেদি মেহেদি ওঠ ভাই। মেহেদি ধরপড় করে বিছানা থেকে উঠে আমাকে বললো, কী হয়েছে ভাইয়া, এমনভাবে চিল্লাচ্ছিস কেন? আমি মেহেদিকে বললাম, মেহেদি বললো ঠিক আছে ঘুমিয়ে পড়, আজকে আর কিছু বলা যাবে না, কালকে সকালে দেখবো। এই বলে ও ঘুমিয়ে পড়লো আবার। আমার কিন্তু রাত্রিবেলা আর ঘুম এলো না, আমি কিন্তু ঘুমোতেই পারলাম না। তারপরে সকালে বাবাকে বলতে বাবা আমাকে বলল, ঠিক আছে চলো তোমাকে আজকে বিকেলে কবিরাজ সাহেবের কাছে নিয়ে যাব। এই বলে বাবা আমাকে বিকেলবেলা কবিরাজ সাহেবের কাছে নিয়ে গেল। কবিরাজ সাহেব আমাকে দেখে গম্ভীরভাবে বললেন, হ্যাঁ বুঝলাম, তা তুমি কি কোনো জায়গায় প্রস্রাব করেছিলে বা তোমার জানা মতে তুমি কি কোনো কিছু করেছিলে কোনো জায়গায়, থুতু কিংবা কোনো কিছু? মনে করার চেষ্টা করো। কবিরাজ মশাই এই বলে চোখ বুজলেন। ফের আবার মিনিট দশেক পর কবিরাজ মশাই চোখ খুলে বললেন, মনে হয়েছে খোকা? আমি বললাম, হ্যাঁ কবিরাজ মশাই, আমাদের বাড়ির পাশে একটা পুরনো কবরস্থান ছিল। আমরা তিন বন্ধু সেদিনকে বাইক চালিয়ে আসছিলাম, ঠিক আনুমানিক রাত সাড়ে নটা কি দশটার দিকে আমাদের পেচ্ছাপ পেয়েছিল। ওই কবরস্থানের পাশে একটা পুরনো আম গাছ ছিল, ওর নিচে আমি টয়লেট করেছিলাম। তা তুমি একা করেছিলে না তোমার দুই বন্ধু করেছিল? কবিরাজ মশাই বললেন। না কবিরাজ মশাই, আমি একাই করেছিলাম। হুম বুঝলাম। শোনো হে বাবু, বলি তোমায়, তুমি যখন এইটা করেছিলে টয়লেটটা, ওই আম গাছে চারটা জিন থাকে, শক্তিশালী জিন, ঠিক আছে? ওই চারটা জিনের সর্দার মানে হেড, উনি তোমাকে ধরেছেন। তো আমি তোমাকে পানি পড়া দিচ্ছি, কিছু তাবিজ কবজ দিচ্ছি, তুমি এইগুলো রাখো, আর প্রত্যেক দিন ঘুমানোর আগে সূরা আয়াত পাঠ করে ঘুমাবে। তো বিজয় ভাই, এরপর থেকে আমার সঙ্গে কিছু কিছু ঘটনা ঘটেনি, কিন্তু তার মেয়ে মাসখানেক পর আমার সঙ্গে মেবি আবার সেম ঘটনা শুরু মানে শুরু পুনরাবৃত্তি ঘটতে থাকে। আমি কিন্তু নামাজ পড়ি নিয়মিত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কিন্তু বিজয় ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু মানে আমি দোয়া কালাম পড়েও কিন্তু ঘুমোই, কিন্তু আমার সঙ্গে সেই সেম ঘটনাটাই কিন্তু ঘটে। মানে সেই যেরকম ঘটনার পুনরাবৃত্তি ঘটে, সেই সেম জিনিসটা আমার সঙ্গে কিন্তু ঘটতে থাকে। আমি আজও মানে ব্যাপারটা খুঁজে পেলাম না ব্যাখ্যাটা বিজয় ভাই, যে আমার সঙ্গে এই ঘটনাটা ঘটছে কী কারণে। আমি তো ঠিকভাবেই সব কিছু করি, আমি তো ক্ষমাও চেয়েছি ওনাদের কাছ থেকে, মানে সরাসরি তো চাওয়া সম্ভব না, আমি মনে মনে চেয়েছি। মসজিদে অনেকবার আমি হুজুরের কাছে গিয়েছি, বলেছি, হুজুর আমাকে পদ্ধতি বলে দিয়েছেন, আমি সেগুলোও করেছি, কিন্তু কোনো কাজের কাজ হয়নি বিজয় ভাই। আর একদিন আমি আবার একটা কবিরাজের কাছে গেলাম, বুঝলেন বিজয় ভাই। তো কবিরাজের কাছে যাওয়ার পর কবিরাজ আমাকে বলে দিলেন যে ঠিক আছে, তুমি দুটো খাসি আর দুটো বড় মুরগি নিয়ে এসে গাছতলায় সেই কবরস্থানের পাশে আম গাছের তলায় রেখে দিয়ে এসো, দেখো তোমার সঙ্গে কি ঘটনা ঘটে। আমি সেটাও রেখে দিয়েছি, বুঝলেন বিজয় ভাই। তারপর থেকে কিন্তু আমার সঙ্গে এই ঘটনাটা মানে প্রতিদিন ঘটেনি, কিন্তু সপ্তাহে একবার কি দুবার আমার সঙ্গে ঘটেই বিজয় ভাই। এ কালীন এখনও পর্যন্ত আমার সঙ্গে এই ঘটনাটি সেম ঘটছে, বুঝলেন বিজয় ভাই, সেম একই একেবারে। যাই হোক বিজয় ভাই, তো এই ছিল আমার ঘটনা। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে সবারই। তো যদি আমাদের ঘটনাটি আপনাদের ভালো লাগে তাহলে বিজয় ভাই আপনি আপনার ইউটিউব টিমে প্রচার করে শোনাবেন, আর লিসেনার্সদের আমার পক্ষ থেকে এবং ভূত জগতের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। যদি আমাদের ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে আপনারা ইউটিউব চ্যানেলে প্রচার করে শোনাবেন। তো প্রিয় লিসেনার্স, এই ছিল আজকের ঘটনা। তো আমাকে পাঠিয়েছেন বাবু ভাই হাওড়া জেলা থেকে। এখানে ওনার গ্রামের নাম টাম সব বলা বারণ, আমি তাই কিছু বলছি না, ওনার নামটা শুধু বলছিল, বলা বলতে অনুমতি দিয়েছিল আমাকে, এখানে লেখা ছিল, তাই তাই আমি ওনার নামটা আপনাদেরকে পড়ে শোনালাম। তো এবার আমি আমার জীবনের একটা ঘটনা আপনাদেরকে শোনাতে চলেছি। যদি ঘটনাটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি পাশে থাকবেন। তো আমার জীবনের ঘটনাটি বেশি বড় নয় অবশ্য, আমার নিজেরই সঙ্গে ঘটা ঘটনা, সরি আমার নিজের সঙ্গে ঘটনা ঘটা বলতে আমি মামার বাড়িতে গিয়েছিলাম, সেই সেই দিনই মানে ঘটনাটা ঘটে আমার সঙ্গে। যাই হোক, আমরা আমার হচ্ছে মায়ের হচ্ছে মামা আর মা, মানে দুই ভাই বোন, আর কিন্তু সম্পর্কে কেউ নেই, মানে আমার মামা আর আমার দাদুর কিন্তু দুটো বিয়ে, ঠিক আছে। তো যাই হোক, আমি ঘটনাটি বলতে শুরু করছি। একদিন আমি আমার মামার বাড়িতে গিয়ে, তখন আমাদের বয়স ওই বেশি ছিল না, কিন্তু আমার বয়স তখন কত, ওই কত হবে, এই আঠেরো কি উনিশ এরকম বয়স। হুম, আমার মামার ছেলে রবিন, হুম, রবিন কিন্তু আমার থেকে ছোট, ওর বয়স ওই ষোলো সতেরো, ষোলো বছর সতেরো, ষোলো কি সতেরো হবে। আপনাদেরকে যে ঘটনাটা বলছি সেটা হচ্ছে দু হাজার আট সালের কি দশ সালের ঘটনা সম্ভবত, হ্যাঁ দু হাজার দশ কি বারোর হবে। হুম, তো আমি মামার বাড়িতে খেয়ে দিয়ে ঘুমিয়ে আছি। আমার ভাই আমাকে ডাকলো, দাদা দাদা মাছ ধরতে যাবো চলো, আজকে তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, চলো আমরা নদী থেকে মাছ ধরে নিয়ে আসি। হ্যাঁ, তো আমি আর আমার ভাই নদীতে মাছ ধরতে গেলাম। মাছ কিন্তু নদীতে উঠলো না। তখন আমার ভাই আমাকে বললো, দাদা চলো আর একটু মাঝ দিকে গিয়ে দেখি বা আর একটু ধারের দিকে গিয়ে দেখি যদি ভালো মাছ পড়ে। এই বলে আমরা নদীর চর ধরে এগিয়ে যেতে লাগলাম। হুম, তখন রাত প্রায় দুটো বাজে। হ্যাঁ, এটা বলেই রাখা ভালো, আমরা কিন্তু রাত্রিবেলা বেরিয়েছি, প্রায় সাড়ে বারোটার দিকে বেরিয়েছি। ওর ঘুম আসছিল না, আমারও ঘুম আসছিল না, তাই আমরা বেরিয়ে এসেছি। এর আগেও কিন্তু আমি মামা বাড়িতে গেছি, অনেকবার মাছ ধরেছি, অনেক কিছু করেছি, কিন্তু কিছু ঘটনা ঘটেনি। হ্যাঁ, বলে রাখা ভালো, আমি কিন্তু চোখে দেখতে পাই না, আমি সম্পূর্ণ দৃষ্টিহীন মানুষ, ঠিক আছে। আমার ভাই কিন্তু মাছ ধরছিল, আমি কিন্তু ওর সঙ্গে গিয়েছিলাম, আমি থাকতাম ওর সঙ্গে সম্পূর্ণ, আমি ওর সঙ্গে মানে যেতাম আর কি সবসময়। তো আমার ভাই বললো যে দাদা এখানে তো মাছ উঠছে না, তুমি চলো আর অন্য জায়গা থেকে দেখি যদি মাছ ফাছ উঠে। তো আমার ভাই আমাকে হাত ধরে নদীর চর ধরে নিয়ে যেতে লাগলো। হুম, তখন কিন্তু রাত ছিল, তাই আমার পক্ষে স্টিক নিয়ে হাঁটা চলা করা সম্ভব নয়, আমি যেহেতু দেখতে পাই না, কিছু চোখেই দেখতে পাই না আমি। হুম, তো যাই হোক, তো আমরা গেলাম, গিয়ে মাছ ধরলাম। দেখছি খুব বড় বড় মাছ উঠছে, প্রচুর বড় বড় মাছ, রুই কাতলা। হ্যাঁ, সে মানে কি বলবো, আমার ভাই, আমি তো দেখতে পাই না, আমার ভাইয়ের মুখে আমাকে বলছিল, আমার ভাই হাত দিয়ে দেখাচ্ছিল যে এত বড় মাছ উঠেছে দাদা দেখো এইরকম। তো যাই হোক, এই মোটামুটি আমরা প্রায় সাত থেকে আটটা মাছ ধরলাম, প্রায় প্রত্যেকটার ওজনই দুই থেকে তিন কেজি হবে। যাই হোক, একটা না দুটো মনে হয় ছোটো মাছ ছিল, এক কেজি কি দেড় কেজি বা পাঁচশো মনে হয় এরকম একটা হবে, তো অতটা আমার মনে নেই। তো যাই হোক, এইরকম মোটামুটি একটা হবে। তো আমরা হচ্ছে কি করলাম, যে মাছটা ধরে আমরা জাল টাল গুটিয়ে আমরা আসছি। মামার বাড়ি নদী থেকে প্রায় পনেরো মিনিট হাঁটা পথ আসছি। তখন পিছন থেকে কেউ যেন বলল, মাছগুলো আমায় দিয়ে যা। এরকম প্রায় তিন চারবার বলল, মাছগুলো আমায় দিয়ে যা, এরকম প্রায় তিন চারবার আমাকে বললো। আমার ভাই বললো, দাদা কি ব্যাপারটা বলো তো? আমি বললাম, দেখ আমিও যেহেতু চোখে দেখতে পাই না, হঠাৎ করে যদি কোনো চোর, তখনও কিন্তু আমাদের মাথায় কিন্তু এই ব্যাপারটা আসেনি যে অলৌকিক ভূতের বলে কিছু হতে পারে, ভূত বলে কিছু হতে পারে, এটা কিন্তু আমার মাথায় একেবারেই আসেনি, একেবারেই না, নো নো নেভার, একদমই আসেনি যে এটা ভূত বলে কিছু হতে পারে বা অন্য কিছু ঘটনা ঘটতে পারে। আমাদের তখন ধারণা কি ছিল যে হয়তো, দেখুন আমাদের বয়সটাও তো তখন খুবই কম, আঠেরো উনিশ আর ষোলো বছরের একটা বাচ্চা কত এমন বয়স হবে বুঝতে পারি না তো অতটা। আর তাছাড়া আমি তো চোখে দেখতে পাই না, আমার কিন্তু অতটা ইয়ে নেই। হ্যাঁ, তখন আমি যে বলছি যে তোর বাদ দে তো, চোর ছাচর হতে পারে, চল দৌড় লাগা। দৌড় লাগিয়ে যাচ্ছি, তখন হঠাৎ করে মনে হলো আমাদের পা আর চলছে না, আমরা চলতেই পারছি না। তখন পিছন থেকে কেউ একজন বলল কর্কশ শব্দে,
মাছগুলো
এরকম তিন চারবার বলতে লাগলো, আর পিছন থেকে একটা হাসি ভেসে যাচ্ছিল। এরকম করে তিন চারবার রিভিউ করতে লাগলো, মানে কি না সেই ব্যাপারটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না, সম্পূর্ণ আলাদা। এরকম তিন চারবার পাঁচবার বলতে লাগলো যে মাছগুলো আমায় দিয়ে যা। আমরা না পেরে মাছ ফেলে দিয়ে মাছগুলো ফেলে দিয়ে জ্ঞান হারিয়ে ফেললাম। যখন সকালবেলা আমাদের জ্ঞান ফিরলো, তখন সকালবেলা বাড়ির সবাই অবাক, বাড়ির সবাই অবাক হয়ে তাকিয়ে আছে আমাদের দিকে। বলছে, কি রে তোরা দুজন মিলে কই গেছিলি? তখন আমি বললাম যে মাছ ধরতে। কোন দিকে গেছিলি? বললাম যে পূর্ব পাড়ার যে নদীটা আছে ওইখানে। সবাই শুনে অবাক, বলছে নদীতে গেছিলি তো কোনো ব্যাপার না, তোরা আর কোথায় গেছিলি? তখন আমার ভাই আমার হাতে চিমটি কেটে বারণ করলো, তবুও আমি বললাম ও সাবধানের জন্য যে আমরা গেছিলাম যে পুরোনো নদীটা আছে ওই নদীর পাশে যে একটা শ্মশান আছে পরিত্যক্ত, এখন আর মরা ফোড়া দাহ করা হয় না, ওইখানে গেছিলাম। সবাই শুনে অবাক, বলছি জোর বাঁচা বেঁচে গেছিস তোরা, যা। তারপরে আমাদের দুজনকে ওঝার কাছে নিয়ে গিয়ে ওঝার কাছে নিয়ে গিয়ে আমাদের জল টল পানি টানি খাইয়ে ওঝা ফু মেরে দিয়ে আমাদের গায়ে বন্ধন করে দিল, আর আমাদেরকে দুটো তাবিজ দিল, বললো তোমরা এটা বাইশ বছর পর্যন্ত হাতে পরে রাখবে। আমার সেই তাবিজটা আজও আছে, আমি কিন্তু ফেলিনি। আমার বয়স অনেক হয়ে গেছে, ছাব্বিশ সাতাশ, কিন্তু আমি সেটা ফেলিনি। যাই হোক, তো প্রিয় লিসেনার্স, এই ছিল আজকের দুটো ঘটনা। একটা আমার নিজের ঘটনাটা বললাম। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভূত জগতের পক্ষ থেকে আমি কথা বলছি বিজয়। ধন্যবাদ।